ফজরের নামাজের পরপরই সংসারের যত যাবতীয় কাজ আছে তাড়াতাড়ি করলে কেন জানি না সেখানে আরো একটু বেশি রহমত হয়। সারাদিনের কাজ কিন্তু অনেকটাই বেশি গোছানো হয়ে যায়। ফজরের নামাজের পরেই আগে ঘুম থেকে উঠে আমার সর্বপ্রথম বিছানাটা আগেই গোছাতে হয়। বিছানা এলোমেলো থাকলে কিন্তু পুরো ঘরটাই কেমন যেন এলোমেলো লাগে। রাতে যেহেতু মশারি লাগিয়ে ঘুমাই, এর জন্য কিন্তু সকাল সকাল আগে মশারিটা খুলতে হয়। আর মশারিটা খুলে বিছানাটা গোছালে পুরো রুমটাই কেন জানি না অনেকটা ফ্রেশ ফ্রেশ লাগে। যতই রাতে গুছাই রাখি না কেন সকালবেলা কাজটা একটু এলোমেলোই হয়ে যায়। সকালে আবার না গোছালে ওইটা কিন্তু আর ভালোই লাগে না। আর রুম গোছানোর পরে কিন্তু আমি একটু স্প্রে করে দিই এখানে, যেন মশা বাইরে থেকে একদমই না আসতে পারে। সকালবেলা রুম গোছানোর পরে কিন্তু খালি পেটে যখন নাস্তা বানাতে যাই সর্বপ্রথম আমি এই স্লিমিং টিটা খাই। প্রথমেই আমি এই স্লিমিং টিটা বানাতে যাই প্রতিদিনের মতনই। এই স্লিমিং টিটা শুধু এক কাপ পানিতে এক চামচ স্লিমিং টি দিলেই কিন্তু দুই এক মিনিট জাল দিলেই একদম সুন্দর মতন হয়ে যাবে। আর এটা কিন্তু একটা হার্বাল স্লিমিং টি, রেগুলারই কিন্তু আমি খাই, এর জন্য আমার ওয়েটটা আগে থেকে অনেকটাই কমে আসছে। নিয়মিত এই স্লিমিং টিটা খেলে কিন্তু মাসে পাঁচ থেকে সাত কেজি ওজন কমবে। আর আমি এই স্লিমিং টিটা নিয়েছিলাম beauty by Lim Facebook page থেকে। তাদের পেজটা আমার ক্যাপশনে মেনশন করা থাকবে, আর স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও চাইলে আপনারা এখান থেকে অর্ডার করতে পারেন। আর সকাল সকাল স্লিমিং টিটা খাওয়ার পরে কিন্তু এখানে আমি একটু হেলদি নাস্তা করি রেগুলারের মতনই। এখানে পরোটা ভাজতেছিলাম, আর পরোটা কিন্তু আমি একদমই বেশি খাই না, আমরা দুজনেই কিন্তু একটা একটা করে পরোটা খাই। আর এই তো এখানে পরোটা ভাজলাম আমার জন্য, আপনাদের ভাইয়ের জন্য, আমার শ্বশুরের জন্য। আর সকাল সকাল খুব তাড়াতাড়ি এখানে ডিম পোস্ট করলাম। আর যেহেতু তরকারি ছিল এই তরকারি দিয়ে আর ডিম পোস্ট দিয়ে আমরা কিন্তু সকালের নাস্তাটা করেছিলাম। আমার পরা যে খিমারগুলো দেখছেন এগুলো পরে নামাজ পড়লে, সকালে হাঁটাহাঁটি করলে বা সংসারের টুকিটাকি কাজ করলে অনেক বেশি কমফোর্টেবল ফিল হয়। খিমারগুলো দেখতে কিন্তু অনেকটাই স্টাইলিশ আর স্ট্যান্ডার্ড, দেখতে অনেক বেশি ভালো লাগে, নিকাবও করা যায়। আমি কিন্তু দুইটা খিমার নিয়েছিলাম। আমি এই খিমারগুলো নিয়েছিলাম সুন্নাহ স্টাইল ফেসবুক পেজ থেকে। আর আজকে যেহেতু আপনাদের ভাইকে নিয়ে একটু ধানমন্ডি ল্যাবএইড হসপিটালে যাব, এর জন্যই সকালের কাজগুলো গুছিয়ে দুপুরে রান্না কুটাবাটাও কিন্তু শুরু করে দিয়েছিলাম, যেন রান্না বাড়াগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাকে নিয়ে বের হতে পারি খাওয়া দাওয়া করিয়ে। আর এই তো এখানে সবজি টবজি কেটে এগুলো গুছিয়ে এখানে কিন্তু রান্না শুরু করে দিয়েছিলাম। আপনাদের ভাইয়া শুটকি দিয়ে বেগুন খেতে চাচ্ছিল, আর পটল দিয়ে একটু টমেটো দিয়ে ইলিশ মাছ রান্না করতেছিলাম। আর এখানে কাচকি গুঁড়া মাছও ছিল, ওইটাও কিন্তু পেঁয়াজ দিয়ে ভুনা করছিলাম। আর এই তো দুপুরের রান্না ভাড়া কিন্তু আমি খুবই তাড়াতাড়ি করতেছিলাম, যেন খুবই তাড়াতাড়ি হয়ে যায়। এর জন্য কিন্তু এখানে তিনটা ছোলাতেই আমি তরকারি বসাই দিছি। আর ভাতটা তো আমি রাইস কুকারে সে আগে থেকে বসাই রাখছি যেন হয়ে যায়। আর এই তো তিন চুলাতে তিনটা তরকারি আমি রান্না করলাম। আর এখানে তাড়াতাড়ি রান্না করে গোসল করে খাওয়া দাওয়া করিয়ে আপনার ভাইয়া আর আমি কিন্তু রেডি হয়ে বের হয়ে গিয়েছিলাম। এখন যেহেতু মেট্রো চালু করা হয়েছে, এর জন্য কিন্তু মেট্রো দিয়ে গেলে অনেক বেশি সুবিধা হবে। আমাদের বাসা থেকে তারপর মেট্রো রেলে যাইতে যাইতেই লাগে আসলে চল্লিশ মিনিট এক ঘন্টা এরকম জ্যামের কারণে। আর আমাদের এখানে যেহেতু আসলে এলিভেটেড এক্সপ্রেসের কাজ চলতেছে, ওর জন্য কিন্তু অনেক বেশি জ্যাম হয়, এর জন্য মেট্রো রেলের ওইখানে যাইতে এক ঘন্টা লাগে। আর কয়েকদিন ধরে আমাদের এখানে যে ঝামেলা চলছে গার্মেন্টসের সব জায়গাতেই হচ্ছে মিছিল আন্দোলন, আজকেও নাকি দুইজন মানুষ মারা গেছে। তো এই কথাবার্তা শুনেই আমাদের রেগুলার রাস্তাঘাটে বের হতে হয়। এগুলা শুনে জ্যাম ট্যাম পার করে আমরা চলে আসছিলাম মেট্রো রেলে। এদিক দিয়ে মেট্রো রেল দিয়ে চলে আসছিলাম আমরা শাহবাগে। শাহবাগের এখানে একটা বার্ডেন হসপিটালে আপনাদের ভাইয়ার রিপোর্ট করিয়েছিলাম কালকে, তো রিপোর্টের রেজাল্ট নিতে আসছিলাম। আর রিপোর্টের রেজাল্ট দেখে মনে হচ্ছে যে সবকিছুই অনেক ভালো। এর জন্য আসলে এতদিন এত দৌড়াদৌড়ি করার পর এই রিপোর্টগুলো দেখার পর আমি একদমই ইমোশন ধরে রাখতে পারছিলাম না। তারপরে যাই হোক, এই বার্ডেন থেকে রিপোর্টটা নিয়ে চলে গিয়েছিলাম আমরা ল্যাবএইড হসপিটালে। আর এখানে ল্যাবএইডে আসছিলাম আপনাদের ভাইকে ডক্টর দেখাতে। আর এখানে তো বারোটা বাজে ডক্টরই আপনাদের ভাইকে দেখলো। এখন বাসায় যেতে যেতে যে কয়টা বাজে আল্লাহ জানে। যেহেতু বারোটা পর্যন্ত এই হসপিটালে আমাদের থাকতে হয়েছিল, মাঝখানে তো অনেক বেশি খারাপ লাগছিল। আর বাইরে থেকে একটু ফুচকা খেয়ে নিয়েছিলাম। আমি খেতে চাইছিলাম শর্মা তার কাছে, আর সে আমাকে নিয়ে আসছে কেএফসিতে। আর কেএফসিতে এসে এখান থেকে সিক্স পিসের উইংস হচ্ছে অর্ডার করেছিল। আর এখানে ছিল ছয়টা মুরগির উইংস, যেটা একদমই ছোট ছোট। আমার তো একদমই কেএফসির উইংস ভালো লাগে না, আপনাদের ভাইয়ের কাছে ভালো লাগছে, সে খেয়েছে। তবে ডক্টরের কাছে রিপোর্ট দেখানোর পর যতটুকু বুঝতে পারলাম যে প্রবলেমগুলো আপনাদের ভাইয়ার হয়েছে সেটা অনেকটাই গিয়েছে, আবার নতুন কিছু প্রবলেম আরো আছে যেটার জন্য আবার নেক্সট দিনও এই হসপিটালে আসতে হবে। যাই হোক, সবাই আমাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করেন আর সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফেজ।